চলুন বন্ধুরা, আজ ঘুরে আসি এরুলি থেকে, অর্থাৎ ভাইরাল তালতলা। সেখানে গিয়ে কতই কিছু দেখবেন, রং বেরঙের খাবার পাবেন, সারি সারি তালগাছ দেখবেন।
তাল গাছ বলতে এখানে গোটা কয়েক তাল গাছ, আর তারই মাঝে শুরু হয়ে গেছে নৃত্য অনুষ্ঠান, দেখতে থাকুন।
কাচের চুড়ি, বয়সটাই অনুমানে উনিশ কি কুড়ি। চোখেতে চশমা, হাতে কাচের চুড়ি, বয়সটাই অনুমানে উনিশ কি কুড়ি। চশমা খুইলা যখন একটু আমার দিকে চায়, পুরুত কইরা।
প্রকৃতির এই ভালোবাসার মাঝে কতই কিছু না দেখতে পাবেন। এখানে অনেকে অনেক টানে এসেছে, কেউ বা প্রকৃতির টানে এসেছে, কেউ বা প্রেম করতে এসেছে, কেউ বা রিলস করতে এসেছে, কেউ বা তার ভালোবাসার মানুষের সাথে একটু টাইম পাস করতে এসেছে, ঘুরতে এসেছে। আহ যেতে যেতেই অনেক কিছু দেখতে পাবেন। এই দেখুন শুরু হয়ে গেছে।
এই জায়গাটি ভাইরাল হওয়াতে আশেপাশের গ্রামে অনেক সুবিধা হয়েছে। যেমন কেউ পপকর্ন নিয়ে এসেছে, কেউ বা চা বিস্কুটের দোকান দিয়েছে, কেউ বা ঘুগনির দোকান দিয়েছে, কেউ বা চপের দোকান দিয়েছে।
অ্যাকচুয়ালি ভাইরাল তো আহ চট করে হয়ে যায়, তো তেমনই এক চট করে হয়ে গেছে এই ভাইরাল জায়গাটা।
কিছু হলেও মানুষের একটু সাশ্রয় বা তাদের কিছু রুটি রোজগার বেড়েছে।
এর আগে তো এতটা পপুলার ছিল না।
অনেক গাড়ি চালক এসেছে সেখানে, অনেকের সঙ্গে নাম যে তারা অনেক দূর দূরান্ত থেকে, যেমন কলকাতা থেকে এসেছে, বা একজনকে দেখলাম সে ঝাড়খণ্ড থেকে এসেছে।
আহ এছাড়াও অনেক অনেক ভালো জায়গা কিন্তু আছে, কিন্তু এই জায়গাটাই হুট করে মানুষ রিলস করতে যাচ্ছে বা তারা ভাইরাল হতে যাচ্ছে।
তাকে জিজ্ঞেস করতে সে বললো আমি ঝাড়খণ্ড থেকে এসেছি, এই ভাইরাল তালতলা, এই অনেক নাম হয়ে গেছে।
আহ, সেই ভাইরাল দেখতে দেখতে আমরা এগিয়ে যাচ্ছি। আহ, সামনে গিয়ে দেখুন।
তো সেই দেখতে দেখতেই মোটামুটি পড়ন্ত বিকেলে যত সময় যাচ্ছে তত জনসমাগম বাড়ছে বা আরও দূর দূরান্ত থেকে লোক আসছে।
কত মানুষের সঙ্গম, তারা তাদের নিজের পছন্দের মতো জায়গাকে বেছে নিয়ে নৃত্য পরিবেশন করছে।
আশেপাশের মানুষের একটু উপকার হয়েছে। যাক, প্রশাসনকে বলবো একটু সতর্ক রাখতে, কারণ যেহেতু জায়গাটা একটু ভাইরাল হয়েছে, মানুষের চাপ বেড়েছে, প্রশাসনের দিক থেকে একটু নজর রাখতে বলবো। দেখুন দেখতে দেখতে আরও একটা নৃত্য সামনে উঠে আসছে, চলুন দেখা যাক।
দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেল। চলুন মায়ের দেখা করে এবার বিদায় নেওয়ার পালা। মায়ের দর্শন নিলাম, অনেক ভালো লাগলো। খুব সুন্দর একটা প্যান্ডেল দেখতে পেলাম, সাথে মাকে দেখতে পেলাম। একটা সেলফি জোন ছিল, সেখানে আর লোভ সামলাতে না পেরে একটা সেলফি নিলাম। আরও অনেক কিছু দেখতে পেলাম। এখানে আশেপাশে প্রসাদ বিতরণ করছে, যারা ছোট ছোট বাচ্চারা আছে তারা মানে প্রচণ্ড সহযোগিতা করছে, সবাইকে ডেকে ডেকে প্রসাদ।
যাক, কোনো একটা পুজোতে তারা প্রচণ্ড উৎসাহিত হয়ে প্রসাদ বিতরণ করছে এবং তারা ঢাকের তালে তালে নাচ করছে। তাই দেখতে দেখতে অনেক আনন্দ পেলাম বা পুজোর সেই সুমধুর স্মৃতি খুবই ভালো লাগছে। আপনারাও দেখতে থাকুন এবং ঢাকের সুর উপভোগ করতে থাকুন। চলুন, সন্ধ্যা ঘনিয়ে এলো। মায়ের এই অপরূপ সৌন্দর্য দেখতে দেখতেই বাড়ি ফেরার পালা। বাড়ি ফিরতে ফিরতে মায়ের কাছে বলবো, মা তুমি সবাইকে ভালো রেখো, আনন্দে রেখো। আসি বন্ধু, আবার কোনো এক পর্বে দেখা হবে।